সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। আজ 24 অক্টোবর 2025 রোজ শুক্রবার। আমরা আপনাদেরকে জামালপুর জেলার পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করব এই হাটে কি সকল দামে খামার উপযোগী এবং বিভিন্ন জাতের ষাঁড় গরু বেচা বিক্রি হয়ে যাচ্ছে, সেটি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা চলুন আসলে বিক্রিত গরুর আমরা আপনাদেরকে দাম জানাই। ভাই গরুর দাম কত? চলেন বন্ধুরা। ভাইটা কত দিয়ে আনলেন? কত দাম হইলো কাকা? কত দিয়ে আনলেন? 70,000। 70,000 টাকা। ভাই আপনাদেরটা কত হইলো? 90,000। 90,000 টাকার প্রেগনেন্ট গাভী গরু জামালপুরের পিকনা হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। দেখি এই পাশের ভাইয়া এটা কত দিয়ে আনলেন? চারটা। কত করে? 40,000 টাকা ভাও। দর্শক এই যেগুলো 40,000 টাকা পার পিস। এই চারটা ভাই গরু কিনছে, আমরা দেখি। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই? কত দাম হইলো? গাবিন? গাবিন? ও আচ্ছা, 1,20,000 টাকা দাম হইলো, বিক্রি করে নাই। চাচা এগুলা কি কিনারলেন? কিনারলেন কত করে? পার পিস 45। দুইটা 4500 4500 90,000 টাকায় চাচাই দুইটা বকনা গরু কিনলো, আমাদেরকে জানাইলো। ভাই কত দিয়ে আনলেন? ফেরত। ফেরত গরু। ভাই কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন? 56,000 টাকা সার বাছুর। দর্শক আমরা জামালপুরের পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। কাকা কত দাম হইলো? কত দাম হইলো? 95। গাবিন? গাবিন কয় মাসের গাবিন? 4 মাসের 5 মাসের গাবিন। ভাই এটা কত দিয়ে আনলেন? 1,10,000। বাছুর সহ গাবি গরু 1,10,000 দিয়ে কিনে আনলো ভাইরা। ভাইয়া কত হইলো এটা? 1,21,000। ভাইয়া কত হইলো? কত দাম হইলো? 42-43 গাবি গরু বাছুর সহ। ভাইয়া এটা কত দিয়ে আনলেন? ভাই বাছুর সহ গাবি কত হইলো? 72,000। 72,000 টাকা গাবি সহ বাছুরটি 72,000 টাকা আজকে বিক্রি হয়ে গেছে জামালপুরের পিকনা হাট থেকে।
দর্শক, কি পরিমাণের আসলেই গরু হাট থেকে বেচা বিক্রি হয়ে যাচ্ছে একটু ধারণা দিচ্ছি। দেখি কত হইলো ভাইয়া, কত হইলো? কত হইলো?
ভাই 60,000 তুলালাম।
60,000। 60,000 টাকার বকনা গরু এটা। দেখি এটা কত হইলো ভাই, কত হইলো এটা? কত হইলো? 83,000 টাকা। গাবিন গাব গরু 83,000 টাকা। দেখি এটা কত হইলো, ধারণা দেই। কত হইলো কাকা এটা? কত হইলো? কত দিয়ে আনছেন? 90,000। 1,000 কম 90। গাবিন তো না? কয় মাসের গাবিন? 9 মাসের গাবিন। 1,000 টাকা কম 90,000 টাকায় জামালপুরের পিকনাহাট থেকে বেচা বিক্রি হয়ে গেছে। ভাইয়া কত দিয়ে আনলেন? বড় ভাই কত দিয়ে আনলেন? হ্যাঁ, ও আচ্ছা। ভাই কত দিয়ে আনলেন? 73,000 টাকায় এই গরুটা আজকে পিকনাহাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। দেখি এ পাশের ভাই কত দিয়ে আনলেন? ভাই কত? 66,000 টাকায় গাভী গরু জামালপুরের পিকনাহাট থেকে বেচা বিক্রি হয়ে গেছে 66,000 টাকায়। কাকা কত দিয়ে আনলেন? কত দাম হইল? 70,000। 70,000 টাকার গাভী গরু দাম হইল, নারা গাভী। আমরা আপনাদেরকে ভাই কত হইল? দুইটা 2,26,000। দর্শক দেখেন 2,26,000 টাকার এক জোড়া ষাঁড় গরু, দেখতে কিন্তু খুবই সুন্দর। জামালপুরের পিকনাহাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। দেখি চাচা কত দিয়ে আনলো। চাচা কত দিয়ে আনলেন?
এটা বেশ ছিলাম, দাম হলো 67।
কত দাম হইলো? 67। ঠিক আছে, নিয়ে যান। ভাইয়া গরুটা কত হইলো? কত দাম হইলো? 1,02,000 টাকা দাম হইলো। দর্শক তাও বিক্রি করে নাই। ভাই কত দিয়ে আনলেন? বড় ভাই চাচা কত দিয়ে আনলেন? সঠিক দাম জানেন না দর্শক। চাচা ভাই কত দিয়ে আনলেন? 1,04,000। দুইটা। ও দর্শক দুইটা সার 1,04,000 টাকা দিয়ে নিয়ে আসলো। ভাই কত দিয়ে আনলেন? কত দাম হইলো? 48 থেকে 50। ভাই কত হইলো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত দিয়ে আনলেন কাকা? 44,000। 44,000 টাকায় গাবি গরু বিক্রি হয়ে গেছে আজকে জামালপুরের পিকনাহাট থেকে। বেশ কয়েকটি গরু নিয়ে আসতেছে, দেখি কত টাকা দেয় নিয়ে আসলো, একটু ধারণা দেই। ভাই কত দিয়ে আনলেন? ভাই কত হইলো? 59, 1,59,000 নাকি? 1,59,000। 1,59,000 টাকায় হইলো। ভাই কত হইলো এটা?
কত হইল?
এটা হলো বিক্রি করছি, ওনার জন্য কওয়া যাবে না।
কত কত? ৬৭,০০০ টাকা দাম হইল। দর্শক ভাই এটা কত হইল? চাচা কত হইল এটা? ১,২১,০০০। গাবি দেখেন বাছুর সহ ১,২১,০০০ টাকায় বিক্রি হইল আজকে জামালপুরের পিকনা হাট থেকে। দেখি এটি সম্ভবত বকনা। চাচা এটা কত হইল? ৯০,০০০। গাবিন বকনা ৯০,০০০ টাকা দিয়ে আজকে পিকনা হাট থেকে এই বকনাটি বেচা বিক্রি হইল। বলছে যে ধইরা দিছে আর কি, কতটুকু সত্য আসলে গরুওয়ালাই বলতে পারবে। গরুটা কত হইল ভাই? কত হইল ভাই? ১,৫৫,০০০ বাছুর সহ না? ১,৫৫,০০০। দেখেন ষাঁড় বাছুরটা দেখেন কত বড়, বা ষাঁড় সহ গাভী সহ ১,৫৫,০০০ টাকা। দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি কোন গরুটা কত টাকা দিয়ে নিয়ে আসলো, ধারণা দেই। ভাই লালটা কত দিয়ে আনলেন? কত দাম হইল? ৬০-৬২ হাজার। দর্শক ৬০ থেকে ৬২ হাজার। আমরা আপনাদেরকে এই ফাঁকা গরুটার দাম জানাবো। কাকা কত দিয়ে আনলেন? কত দাম হইল কাকা? কত? ৫৫,০০০। ৫৫,০০০ টাকার এই বকনাটা দাম হইল। দেখে এই দুটি সার কত দিয়ে আনলো ভাই? দুইটা কত দিয়ে আনলেন?
না ভাই, ফেরত দিতেছে।
কত দাম হইল?
145।
১,৪৫,০০০ জোড়াটা। ভাই আজকে পিকনা হাট থেকে দাম পাইছে, বিক্রি করে নাই। আরো বেশ কয়েকটি গরু আসতেছে। তো আজকে আসলেই গরুর দাম কেমন ছিল অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো কোন গরুটা আসলে কে গরুটা কিনা দিচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভাই কত হইল? কত দাম হইল দাদা? ৬০,০০০। ৬০,০০০ টাকা সার বাছুরটা আজকে ফেরত নিয়ে যাচ্ছে, দাম হইল, কিন্তু ভাইয়েরা কিন্তু বিক্রি করে নাই। দেখি কত দাম হইল ভাই, কত হইল ভাই, কত হইল? ১,৭৫,০০০। ১,৭৫,০০০ টাকায় দেখেন এই ষাঁড় গরুটা বেচা বিক্রি হয়ে গেছে। বিশাল বড় সাইজের গরু। দেখেন ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, জামালপুরের পিকনা গরুর হাট থেকে ১,৭৫,০০০ টাকায় গরুটি বেচা বিক্রি হয়ে গেছে। যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কত হইল?
60,000। 60,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেছে আজকে এই ষাঁড় বাছুরটা। আমরা আপনাদেরকে দেখেন ঝাঁকে ঝাঁকে গরু বিক্রি হচ্ছে আজকে পিংনা হাট থেকে। সবাই কিন্তু আসলে কিনে নিয়ে যাচ্ছে না, কেউ কেউ কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে। ভাই কত হইলো? 60,000। 60,000 টাকা হয়ে গেছে। আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখাবো। এখানে কিন্তু হাসিল চেক দেওয়া হয় যে গরুটা আসলে যে গরুটা কিনে নিয়ে যায়। ভাইয়া কত হইল? 70,000। 70,000 টাকার এই গাবি গরুটা বিক্রি হয়ে গেছে আজকে পিকনা হাট থেকে। দেখেন এই গাবি গরুটা নিয়ে আসতেছে বাছুর সহ। ভাই কত হইলো দাদা ভাই? আহারে ব্যথা দিছে রে ভাই, ব্যথা দিছে। কত দাম হইলো ভাইয়া? কত দাম হইলো? 90, 80, 85। চাচা কত হইলো এটা? 70। 70,000 টাকা দাম হইলো। ভাইয়া কত হইলো? 54,000। 54,000 টাকা দাম আজকে বেচা বিক্রি হয়ে গেছে। ভাইয়া কত হইলো গাবিটা? 52,000 টাকার নাড়া গাবি। 52,000 টাকার নাড়া গাবি। নাড়া গাবি বলতে আপনার প্রেগনেন্ট না, বাচ্চাও ধরে নেই, তো মোটা তাজাও করা যাবে, জবও করা যাবে, সেটা বলে নাড়া। আমরা আপনাদেরকে আরো দেখাবো। দেখি গরুটা। ভাই কত দাম হইলো? কত দাম হইছে ভাই? কত দাম হইছে? 45। 45,000 টাকা দাম হইলো। দেখি ভাইয়া কত হইলো দাদা ভাই? কত হইলো দাম? 53। 53,000 টাকায় হয়ে গেছে। ভাই এটা কত দাদা? ভালো আছেন? কত হইলো? 1,20,000। এই গাবিটা সাথে একটি শাহিওয়াল ষাঁড় বাছুর 1,20,000 টাকায় পিকনা হাট থেকে হয়ে গেল। ধারণা দিচ্ছি। হ্যাঁ দেখছি দাদা। এটা কত হইলো কাকা? কত হইছে? কত দাম হইলো? 50, 55। ভাই কত হইলো ষাটটা? 83। 83,000 টাকায় হয়ে গেছে ষাটটা। দেখেন জামালপুরের পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের ষাঁড় গরু, বিক্রিত গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই কত হয়েছে দাদা? কত হয়েছে? 50। 50,000 টাকা। 50,000 টাকায় কিনে নিয়ে আসছে ভাই গরুটা। দর্শক দেখে এই গরুটা কত টাকা দিয়ে নিয়ে আসলো। ভাই গাবিটা কত হইলো?
৭৬,৫০০, ৭৬,৫০০ টাকায়। ভাই কত হইল দাদা? ৭৯,০০০ টাকায় ষাঁড় গরু পিকনা হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। দেখি একটা কষার সামের গরু নিয়ে আসতেছে। ভাই কত হইল? ৭৫। ৭৫,০০০ টাকা দিয়ে ভাইরা জব করার জন্য নিচ্ছে গরুটা। দেখেন গাভীটা কিন্তু মাংস আছে, প্রায় ১১০ কেজি মাংস হয়ে যাবে। ভাই কত হইলো দাদা? কত হইলো?
ফেরত ভাই, এটা ফেরত, ফেরত।
কত? ফেরত গরু।